যদি একবার বাসায় বাজারের মতো বেগুনি তৈরি করা শিখে যান তাহলে কখনোই আর বাজার থেকে বেগুনি কিনে খেতে হবে না, কথা দিলাম। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করবেন। এখানে হাফ কাপ পরিমাণ বেসন, হাফ কাপের অর্ধেকটা নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, এখানে আছে লবণ, লাল মরিচের গুঁড়া, আদা গুঁড়া, রসুন গুঁড়া, হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচ আছে ময়দা। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে মোট হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এই গোলাটাকে রেডি করে নিয়েছি। অল্প অল্প করে পানি দিতে হবে এবং বিট করে নিতে হবে। অবশ্যই কিন্তু 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে বা এরকম একটা কিছু দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। গোলাটা যত সুন্দরভাবে মতে নেবেন বা এরকম হাত দিয়ে বা এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন ততই কিন্তু বেগুনিটা ফুলবে। তো এর ঘনত্বটা কেমন হবে দেখুন একটু। ঘনত্বটা কিন্তু এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এই পর্যায়ে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণ গরম ফুটান্ত গরম তেল। তার আগে আমি একটু দেখিয়ে দিই। দেখুন এরকম আঙুল ডুবিয়ে দেওয়ার পরে দেখবেন যে আঙুলটা এরকম কোট হয়ে আসবে, ঠিক তখনই বুঝতে পারবেন। আর তার আগে আমি বেগুনি কিন্তু কেটে এভাবে করে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট। তারপরে একটা স্ট্যান্ডারে উঠিয়ে দিব, পানিটা ঝরে গেলে তারপর বেগুনি ভেজে নিব। আর এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম ফুটান্ত গরম তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর হাফ টেবিল চামচ বেকিং পাউডার নিয়ে সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যদি এই পরিমাপটা ঠিক রাখেন আপনাদের বেগুনিও কিন্তু একদমই বাজারের বেগুনির মতো ফুলবে, কথা দিলাম। এখন এটাকে আমি আরও 2 মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলা আগে থেকে আমি একটা প্যান বসিয়ে দিয়ে খুব সুন্দর মতো কিন্তু তেলটা গরম করে নিয়েছি। আর বেগুনি ভাজার সময় কিন্তু এভাবে একটু কোট করে নেবেন, চারি সাইড কিন্তু এভাবে ঘুরিয়ে তারপর কোট করে নিয়ে বাকি যে বেসনটা থাকবে সেটা ঝরে যাওয়ার পরে আপনারা বেগুনিটা ভেজে নেবেন, সেক্ষেত্রে কিন্তু সুন্দর ফুলবে। তো তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে, মিডিয়াম আছে আছে। এই পর্যায়ে একটা বেগুনি দেওয়ার পরে এর উপরে অবশ্যই আপনারা এভাবে একটু তেল দিয়ে তারপর যখনই ফুলে উঠবে তখনই কিন্তু আরেকটা বেগুনি দিবেন। একসঙ্গে কিন্তু অনেকটা বেগুনি দিয়ে ভাজলে বেগুনিটা ফুলবে না। তো চেষ্টা করবেন এভাবে করে বেগুনি দিবেন এবং এটাকে ভেজে নেবেন। একটা বেগুনি যখন ফুলে উঠবে ঠিক তখনই আরেকটা বেগুনি দিয়ে আবারও এভাবে করে তেল উপরে দিয়ে দিব। এই বেগুনিটা যখন ফুলে উঠবে তখন আমি আবার আরেকটা বেগুনি দিয়ে দিব এবং এক পিঠ কিন্তু 10 থেকে 20 সেকেন্ড ভেজে তারপর অপর পিঠ উল্টে ভেজে নিতে হবে। আর আপনারা যদি শুকনো মরিচটা বাসায় ভাঙিয়ে সেই গুঁড়োটা দেন দেখবেন একদম বাজারের মতো কিন্তু কালার আসবে, কোনো রকম কিন্তু কালার দেওয়ার দরকার হবে না। তো বেগুনিগুলো আমি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এগুলো কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা একদম এরকম মুচমুচে থাকবে। তো চাইলে কিন্তু এই রমজানে বা যে কোনো সময় আপনারা এভাবে করে বেগুনি তৈরি করে নিতে পারেন। 2-3 ঘন্টা কিন্তু এমনিতেই এরকম মুচমুচে থাকবে।
তো আওয়াজটা শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। তো আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।